একটা মুমূর্ষু রুগীকে নিয়ে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে।
না, সঠিক করে করলে পরে তো আজকে এই পরিস্থিতি হতো না।
প্রশাসন কি জানে না? ওরাও তো এখান থেকেই যায়, এই রেলগেট ছাড়িয়ে যায়, পুলিশ এই রেলগেট ছাড়িয়ে যায়।
এখন চাইছি আন্ডারপাস বা ওভারব্রিজ।
কার দোষ ছিল সেদিন?
আরপিএফ 100। রেল তো হেল্পলেস। আমি তো স্টেশনের কাছে থাকি, দেখছি রেল হেল্পলেস, রেলের কিছু করার নেই।
তাই বর্তমান যিনি এমপি আছেন সৌগত বাবু, তিনি কেসটা পার্লামেন্টে একবার এইটা নিয়ে কথা বলুক।
দেখুন, এইটা বলাটা মুশকিল। দেখুন, গেট তো এখনও পড়ে রয়েছে, এখনও তো লোক যাচ্ছে।
গত রবিবারই কিন্তু আমরা দেখেছিলাম যে খড়দা স্টেশনের গেট পড়ার পরেও, রেল গেট পড়ার পরেও কিন্তু এই স্টেশন চত্বরে ঢুকে পড়ে একটি গাড়ি এবং সেই গাড়িকে ধাক্কা মেরে চলে যায় একটি ট্রেন। সেই ঘটনার পর থেকেই কিন্তু এলাকায় বিশেষ চাঞ্চল্য ছড়িয়েছে এবং যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খড়দা স্টেশনে শুধুমাত্র আজ নয়, প্রতিদিনই কিন্তু এরকমভাবে গেট পড়ার পরেও কিন্তু গেটের মধ্যে থেকে যাতায়াত করেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন। এই বিষয়ে এলাকার সাধারণ মানুষ কি বলছেন, কি করলে এই সমস্যার সমাধান হবে তা শুনে নেব এই এলাকার সাধারণ মানুষের কাছ থেকে। সেরকম কি রোজই এখান থেকে গেট পড়ার পরেও গাড়ি চলাচল, যাতায়াত, মানুষের যাতায়াত থাকে?
গাড়ি যাওয়ার পরেও যাতায়াত থাকে অনেক সময়, অনেক সময় থাকে না, এর কোনো ঠিক নেই তো।
আরপিএফ থাকে সবসময় এখানে যখন রেল চলাচল করে? এমন বিপদ।
তারা অনেক সময় হয়তো গেল, কোথাও গেল, নেই কখনো ট্রেন নেই। আবার অনেক সময় একটু নেগলেন্সিও তো থাকে, অনেক সময় দেখাও দেখে না, এরকম হয়।
আজকেও দেখা যাচ্ছে যে গেট পড়ে যাওয়ার পরেও লোক যাতায়াত করছে। আজকে আরপিএফ রয়েছে, অন্যদিন কি আরপিএফ থাকে না? থাকে না?
না না, সবসময় আরপিএফ থাকে না, রাতের দিকে থাকে, থাকে না বলবো না। এখন তো বেশ কিছুদিন ধরেই রয়েছে, অ্যাক্সিডেন্টের আগে থাকতেও ছিল। না না, থাকে, আরপিএফ থাকে, আরপিএফ থাকে না সেটা বলা হচ্ছে না, আরপিএফ থাকে।
তাহলে কি মানুষই সচেতন নয়?
দেখুন, এইটা বলাটা মুশকিল। দেখুন, গেট তো এখনও পড়ে রয়েছে, এখনও তো লোক যাচ্ছে। এবার সেটা এখন তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারে। সচেতনতা না বাড়লে পরে তো এই জিনিসগুলো, দুর্ঘটনাগুলো ঘটতে থাকবে না।
আপনারা আগামী দিনে কি চাইছেন? এই যে সমস্যা, এই সমস্যার সমাধানে কি?
সবার প্রথম একটা জিনিসই চাইছি যে ওভারব্রিজটা হোক, কারণ এখন যা প্যাসেঞ্জারদের যা চাপ বেড়ে গেছে, তারপর ট্রেনের ব্যাপারগুলোর জন্য তো আপনি এই স্কুল টাইম থেকে শুরু করে দেখবেন, ওই টাইমগুলোতে আসলে পরিষ্কার দেখতে পারবেন যে জ্যাম কতটা থাকে, কী ব্যাপার।
গেট পড়ে গেছে সেখানেও সাধারণ মানুষ।
কোনোদিনই ঠিক হবে না যতক্ষণ না ওভারব্রিজ হবে, এরমই থাকবে। কেন খড়দায় যে হারে জ্যাম, যে হারে রাস্তাঘাটে চলাফেরা যায় না, খড়দার মতো জায়গায় ওভারব্রিজের প্রয়োজন আছে।
প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়ে?
প্রশাসন কি জানে না? ওরাও তো এখান থেকেই যায়, এই রেলগেট ছাড়িয়ে যায়, পুলিশ এই রেলগেট ছাড়িয়ে যায়, তো সবাই এখান থেকেই যায়, তো ওরা নিশ্চয়ই সবাই জানে।
না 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 না, এটা হওয়া খুব উচিত, দরকার, প্রতিটা পাবলিকের জন্য দরকার। কারণ এখানে সকালের দিকে কী পরিস্থিতি হয় বিকালে ও দেখা যায় না, তারপরেও লোক টাইমের অভাব, কী করবে, লোকে যেতে হয়। ওভারব্রিজ হলে কেউ যাবে না তখন, তো এই জন্য সবার যা করা উচিত।
লোকজন যাতায়াত করছে। কিছুক্ষণ আগেই দেখলাম একটা গাড়িও সেইভাবেই ঢুকে গেল, আগের দিন ঠিক যেভাবে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। এই সমস্যা কি সমাধান কোনোদিনও হবে না?
সমস্যার সমাধান তো করতে পারে একমাত্র প্রশাসন। এখন আমরা তো আম পাবলিক যারা চাইছি সমস্যার সমাধান হোক, নিত্যনৈতিক যারা যাতায়াত করে প্রত্যেকে এই সমস্যার ভুক্তভোগী। সাইকেল, স্কুল মানে ছাত্রছাত্রীরা, ট্রেন যাত্রীরা প্রত্যেকে ভুগতে হয় সবাইকে। যারা ইভেন আপনার অ্যাম্বুলেন্স পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়, ওপারে যেতে পারে না। একটা মুমূর্ষু রুগীকে নিয়ে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, গেট ওঠাতেও পারছে না, নামাতেও পারছে না জামের জন্য। কোনো কোনো সময় গেটম্যান করে কি আপনার খুলে দিল অ্যাম্বুলেন্সটাকে শুধুমাত্র পাস করার জন্য। সেই মুহূর্তে হয়তো কিছু মানে সাইকেল, রিক্সা, বাইক যারা খুব তাড়াহুড়ো করা আছে তারা ঢুকে গেল।
কিন্তু সেক্ষেত্রে আরপিএফ এর তরফে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয় না?
আরপিএফের তরফ থেকে আরপিএফ থাকে, কিন্তু তারা সেরকম ইনিশিয়েটিভ সেরকমভাবে কোনো কিছু নেয় না। থাকে, তারাও হয়তো এরকম পাস করিয়ে দেয়, আবার আসে, আবার গেট খুলে দেয়, চলে যায় এরকম।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি একটা সুষ্ঠু সমাধান চাইছি, যাতে লোকে সুষ্ঠু মতো যাতায়াত করতে পারে। সেটা ফ্লাইওভার দিয়ে সমাধান হবে কি আন্ডারপাস দিয়ে সমাধান হবে সেটা তো প্রশাসন আর রেলই বলতে পারবে। যেটা দিয়ে সুবিধা হবে সেটাই হয়, লোকে যাতে ঠিকঠাক যাতায়াত করতে পারে, যাতে এরকম দুর্ঘটনা পরবর্তীকালে সম্মুখীন না হতে হয় লোককে, সেটাই চাইছি। আর প্রত্যেক দিন এটা তো রেগুলারের জ্যাম। এই যে রোববার যে ঘটনাটা দেখেছেন, এই ঘটনাটা কিন্তু মানে আমরা যারা লোকাল লোক, অন্তত আমার ব্যক্তিগত মত হচ্ছে এটা কিন্তু কোনো সেদিনকের একটা দিনের ঘটনা না, এটা রোজের ঘটনা। সেদিনকে বিক্ষিপ্তভাবে মানে লেগে যাওয়াতে আজকে এই তোড়জোড়টা শুরু হয়েছে, কিন্তু এই ঘটনা রোজের। প্রত্যেক দিন আপনি সন্ধ্যা 6:30টায় আসবেন, 9টা অবধি একই জ্যাম। ও বিটি রোড থেকে এই পার অবধি লোকে যেতে আসতে 40 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা,
আচ্ছা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে রেল লাইনের পাশে আরপিএফ রয়েছে, রেল কর্মীরা রয়েছে, তারা কিন্তু মানুষকে যাতে সাধারণ মানুষ সঠিকভাবে পৌঁছতে পারে তার গন্তব্যে সেই ব্যবস্থা করছেন, এবং যখনই ট্রেন ঢুকছে তখন কিন্তু তারা গেট ফেলে দিচ্ছেন এবং সাধারণ মানুষকে যাতায়াত করতে বারণ করছেন। এই ছবি কি রোজ খড়দায় দেখা যায়?
এটা মোটামুটি দেখা যায়, এইটা দেখা যায়। কিন্তু তবুও মানে এখন যে ইনিশিয়েটিভটা নিচ্ছে, তখন হয়তো তারা ডিউটির খাতিরে হয়তো ইনিশিয়েটিভ নেয়, কিন্তু এতটা হয়তো সিরিয়াসলি নেয় না, একটু কম বেশি করে নেয় আর কি।
আজকেও আমরা দেখতে পাচ্ছি যে একইভাবে মানুষ কিন্তু রাস্তা পারাপার করছে, গাড়ি ঢুকে যাচ্ছে ট্রেন আসাকালীন। এই সমস্যার কি সমাধান কোনোদিনও হবে না?
শুনুন, এটা তো আমরা রোজই ফেস করি। হ্যাঁ, এখন এর সমস্যা হচ্ছে যদি অন্যরকম ব্যবস্থা না নেয় তাহলে আরও সবসময়ই সমস্যাটা
রেল প্রশাসনের তরফে কি কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
হচ্ছে না, হলে তো এতদিন হয়ে যেত। তা সমস্যা না নিলে আরও অনেক অনেক অসুবিধায় পড়তে হবে।
আপনারা জানিয়েছেন প্রশাসনকে?
সেটা আমি বলতে পারবো না, আমরা তো রোজ দৌড়ে বেরোচ্ছি কাজে, আবার ঢুকে যাচ্ছি। সে
আরপিএফ থাকে রেল লাইনের পাশে? আরপিএফ থাকে,
থাকে, কিন্তু কন্ট্রোল করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এখানে এখন ওভারব্রিজ বা সাবওয়ে, যেরকম সোদপুরে প্রবলেমটা ছিল, সোদপুরে কিন্তু এখন প্রবলেমটা নেই, কিন্তু এখন এখানে বেশি প্রবলেমটা হচ্ছে। যদি ওরকম কোনো সরকার থেকে নেয় ব্যবস্থা তাহলে ভালো হবে।
এই বিভিন্ন গাড়ি এখান থেকে পাস করছে, টোটো পাস করছে, মানুষজন পাস করছে, এই সমস্যার কি সমাধান নেই?
এই সমস্যার সমাধান আছে, কিন্তু এখানকার মানুষ অভ্যস্ত হয়ে গেছে এইভাবে চলা। যতক্ষণ প্রশাসন, রেল পুলিশ যদি ঠিক করে দায়িত্বের সঙ্গে কাজ না করে তাহলে এইভাবেই চলতে থাকবে। পরবর্তী
তার মানে কি রেল পুলিশ প্রশাসন সঠিকভাবে দায়িত্ব পালন করছে না?
না সঠিক করে করলে পরে তো আজকে এই পরিস্থিতি হতো না, এর থেকেও বড় দুর্ঘটনা পরবর্তীকালে ঘটবে না যে তার কোনো নিশ্চয়তা নেই।
কিন্তু আজকে আমরা রেলগেটের পাশে দেখতে পাচ্ছি সিভিক ভলান্টিয়ার দাঁড়িয়ে আছে, আরপিএফ দাঁড়িয়ে আছে, তারপরেও কিভাবে বলছেন যে পুলিশ তার দায়িত্ব পালন করছে?
এরা আছে, থাকছে, কিন্তু যেভাবে ব্যবস্থা নেওয়া উচিত ছিল সেইভাবে এরা নিচ্ছে না। যদি এই অভ্যেসটা দীর্ঘদিনের আছে, এরা যদি কঠোরভাবে ব্যবস্থা নেয় তবেই সম্ভব, নাহলে পরবর্তীকালে এর থেকেও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ধন্যবাদ। সমাধান কি?
এ সমস্যার সমাধান বলতে গেলে যারা জিআরপিতে রয়েছেন তাদের কন্ট্রোল করা উচিত না?
জিআরপি কি কন্ট্রোল করছে না?
কন্ট্রোল কী করে করবে? জিআরপি দুজন তিনজন স্টাফ কত কন্ট্রোল করবে? সেইভাবে প্রোটেকশান নিতে হবে রেলকে। এ তো রেলের ব্যাপার, রাজ্যের কোনো ভূমিকা নেই না। রাজ্য কী করবে? রেলকে সেন্ট্রাল করতে হবে, সেন্ট্রালকে সেইভাবে দেখতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন সেন্ট্রালে হাতে।
তার মানে কি এই যে খড়দা স্টেশন, খড়দা স্টেশনের জন্য কোনো রকম কোনো
আমি চাই বর্তমান যিনি এমপি আছেন সৌগত বাবু, তিনি কেসটা পার্লামেন্টে একবার এইটা নিয়ে কথা বলুক। যদি স্পিকার কিছু করতে পারেন, এটার উপর নজরে আসে রেলমন্ত্রী। এছাড়া কিছু করার নেই। ব্যক্তিগত সমস্যা বলে কোনো লাভ নেই। প্রত্যেকটা মানুষ এখন ব্যস্ত, কেউ কারোরই কথা শোনা নেই। এটা যা করতে হয় প্রশাসনকে কড়া হাতে করতে হবে।
ব্যাপার করছে, কি করলে এই সমস্যার সমাধান হবে বলে মনে করেন?
যে সমস্যার সমাধান করা উচিত সেটার জায়গা নেই, সেটা হলো ওভারব্রিজ। এখানে এছাড়া কোনো রাস্তা নেই,
প্রশাসনের তরফে অন্য কোনো সমস্যার সমাধান করা হচ্ছে না?
সেটা এখানকার প্রশাসন বলতে পারবে।
আচ্ছা, এই যে রেল ব্রিজ তো রয়েছে, এছাড়াও যখন রেল লাইন থেকে গাড়ি যাতায়াত করছে সেই সময় কি আরপিএফ থাকে না?
রেল ব্রিজটা ইস্যু না, ইস্যুটা হলো লেভেল ক্রসিংয়ে যে এই যে জ্যাম, সেটা হলো ইস্যু।
সেই সময় কি কোনো ট্রাফিক পুলিশ থাকে না বা আরপিএফ থাকে না?
তাদের ডিউটি অনুযায়ী কেউ কাউকে কখনো দেখা যায়, কাউকে কখনো দেখা যায় না। এই তো এখন তো দেখছি যে ডিউটি করছে, আবার হয়তো দেখা যাবে 2 ঘন্টা বাদে আবার কেউ নেই।
এই বিষয়ে প্রশাসন তৎপর নন একদমই,
ও যে প্রশাসন প্রশাসনের জায়গায় আছে, আর এদের ডিউটি এরম হয়েছে।
সমাধান কোনোদিনও হবে না।
এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ এটা তো প্রশাসনিক ব্যাপার আছে, তো এটা আমার পক্ষে বলা কখন।
আপনারা তো এই সমস্যার ভুক্তভোগী, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভালো হোক, সবটাই ভালো হোক, ভালোটাই চাইবো আমরা সব সময়।
তারপরেও আমরা দেখতে পাচ্ছি ট্রেন ঢোকাকালীনই এখান থেকে টোটো অটো পাস করছে, সাধারণ মানুষ হেঁটে রাস্তা পাস করছে। এই সমস্যার কি সমাধান কোনোদিনও হবে না খড়দায়?
এই সমস্যার সমাধান এক আন্ডারপাস করলে এইটুকু রেলের জায়গা, এটা জেনে রাখুন। এই যে দেখুন ইয়ার লেখা আছে, এই রাস্তাটা রেলের। তার ব্যাপার হচ্ছে সবই তো অকুপাইড, পাবলিকের যাওয়ার উপায় নেই। এক। দ্বিতীয় হচ্ছে গেট পড়লেও ইগনোর করে চলে যাচ্ছে, গেটম্যানকে কেউ কেয়ার করে না। আরপিএফের পক্ষে সম্ভব না দুদিক দুটো চালানো, লোকে বুঝছে না, লোকে জোর করে ঢুকে যাচ্ছে। রেল তো হেল্পলেস। আমি তো স্টেশনের কাছে থাকি, দেখছি রেল হেল্পলেস, রেলের কিছু করার নেই, যা খুশি তাই করছে। কত আরপিএফ কত করবে এদেরকে?
তার মানে কি কোথাও গিয়ে সাধারণ মানুষই তৎপর নয় এই বিষয়ে?
সাধারণ মানুষ এখন কখনো এগুলো প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন বা এরা বলতে পারে, আমি একটা ইন্ডিভিজুয়াল লোক, আমি নিশ্চয়ই একটা ইয়ে করতে যাব না। তো এইগুলো হচ্ছে ঘটনা। মানে রেলকে কাজ করতে দিতে হবে, ট্র্যাকটা রেলের, আমি যখন খুশি তখন যেতে পারি না, তো সেটা গেট ফেলবে, আমাকে এটা ইগনোর করে চলে যাচ্ছে মানুষ।
তাহলে এখানে খড়দা থানা থেকে কোনো ট্রাফিকের ব্যবস্থা করা হয় না কেন?
সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, কারণ এরা তো হচ্ছে protection force, they are not police. এটা রেলের protection force. Police local administration দেখে হচ্ছে জিআরপি, মানে যেটা বেঙ্গল গভর্নমেন্টের পুলিশ। তো তারা যদি ইনিশিয়েটিভ না নেয় আর আন্ডারপাস বা ফ্লাইওভার না হয়, ফ্লাইওভার সম্ভব না হয় তো আন্ডারপাস করা যায়। আন্ডারপাস করলেই সমস্যার সমাধান হবে, আদারওয়াইজ হবে না। আমার ছোটো বয়সে আমি এত গাড়ি দেখিনি, এখন আমার যা বয়স হয়েছে আমি দেখছি তার 4 গুণ গাড়ি বেরিয়ে গেছে এবং কেউ মানছে না, এবং গেটে বুমে ধাক্কা মারছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
আমি এমনও দেখেছি গেট ফেলেছে, হাফ হয়তো এতটুকু পড়ে গেছে, তখন সে ঢুকে যাচ্ছে ইগনোর করে। মেন আমি প্যাসেঞ্জারকে দায়ী করব, কারণ গেট না পড়লে কখনো সিগন্যাল হবে না, কোনো দিন সিগন্যাল হতে পারে না। গেট যতক্ষণ না পড়বে ততক্ষণ সিগন্যাল হবে না। অতএব এক্ষেত্রে রেলের ফল্ট কিচ্ছু নেই, আমার ইন্ডিভিজুয়াল এটা মতামত। এটা প্যাসেঞ্জারকে এই গেট এই যে পড়বে, পড়লে লক হয়ে যাবে, চারিদিক বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম এলাকার সাধারণ মানুষের সঙ্গে, তারা কিন্তু বারবারই বলছেন যে এই যে যাতায়াতের বিষয়, সাধারণ মানুষের যে যাতায়াতের বিষয়, এই বিষয়ে কিন্তু একদমই তৎপর নয় প্রশাসন। আবার কেউ কেউ বলছেন যে রেল প্রশাসন তো অবশ্যই তৎপর, কিন্তু এই যে এলাকাবাসীর ভুলের জন্যই কিন্তু এমন অ্যাক্সিডেন্ট ঘটে। তবে কোনটা সত্য সেদিকে নজর রাখবো আমরা, নজর রাখুন আপনারাও। আর আপনাদের উদ্দেশ্যে সকলকে বলবো যে গেট পড়াকালীন আপনারা কিন্তু রেল লাইন পারাপার করবেন না। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla. ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, খড়দা।